আমার মুরগি মারে ফেলাইছে রে।
এটা কোনো কাম করছে? চাচার মুরগিটা এমনি মারা লেছে। চিন্তা পারেন এটা কি করছেন আপনি? দেখা যান এটা কি?
আমার মুরগি মারে ফেলাইছে।
আচ্ছা আপনি কান্না করে না, দাঁড়ান। শুনেন, এটা মুরগি কিনে নিয়ে।
টাকার খুশি কি নাই, আমার মুরগি ফেরত দে।
রই কার লগে কি কইতাছো? হিসাব করে কথা কইবা, চেনা রে?
ঠিক আছে, ঠিক আছে, আমার মুরগি ফেরত দে।
চাচা থাক, মেয়ে মানুষ তো, মাফ করে দেন।
আচ্ছা মাফ করতে পারি, হ্যাঁ কান ধরে আমার কাছে মাপ চাইবো।
হোয়াট? আমি মাপ চাবো? পসিবল?
এই সমস্যা কি? একটু তো কানই ধরতে কইছে।
I am sorry.
হইলে হইব না, কান ধরে দশ বার উঠবস করা লাগবো।
কখনো না।
মাইয়া মানুষ দশবার বিষ হয়ে জায়গা, দুইবার কান ধরে উঠবস করুক, মাফ করে দেন।
আচ্ছা ঠিক আছে, দুইবার
শুরু করেন। এক, দুই, দুই, তিন। মাফ করে দেন চাচা, মাফ করে দেন।
আচ্ছা ঠিক আছে।
মাসুদ।
রূপা?
হ্যাঁ রূপা কইতেছিলাম। তুমি আমার নাম্বারটা এখনো সেভ করো নাই?
নাম্বার সেভ করে কি করবো? দুইটা বছর ধরে আমার লগে খালি ফোনেই কথা কইতাছো, না আজ পর্যন্ত দেখা দিলা না কোনো সময় তোমার বাড়ির ঠিকানাটা দিলা।
জানবা জানবা, সময় হলে সবই জানবা। শোনো না, তুমি তোমার ওই গ্রামের ম্যাডামের সাথে আজকে কি কি কাণ্ড ঘটালা সেটা তো আর বললা না।
আজকে যে কাহিনীটা করছি তুমি শুনলে আস্তে আস্তে পেট ব্যথা হয়ে যাবো। ফার্স্টে কি করছি বুঝছো? একটা নাটক সাজাইছি, সাজায় তারপরে তো ওরা কান ধরায় মাফ চাওয়াইছি। অবশ্য পরে আমার নিজের কাছে খারাপ লাগতেছিল যে আমি কামটা ঠিক করি নাই। যতই হোক এক লোক ছোটবেলায় পড়াশোনা করছি না, একটা তো মায়া কাম করেই।
গতকালকে আপনি ছিলেন না, আর এর মধ্যেই একটা বিরাট ঘটনা ঘটে গেছে।
কি ঘটনা?
আমাকে ম্যাডাম রে রাস্তার মধ্যে মানুষের সামনে।
ওই ফুসকালার মায়ের কান ধরাবি, কান ধরায়া ছবি তুলে তুই আমারে দেখাবি।
মাসুদ, এই মাসুদ কই তুই?
মাসুদ তো বাড়ি না বাবা, ওখানে গেছে।
গলা তো দোকানে যায় নাই, চেয়ারম্যান তারা ধরে লয়ে গেছে, গলার মধ্যে ছুরি ধরছে, এক্ষুনি তারা জবাই দি।
আর মাসুদ কি করছে বাবা?
আয় থাম,
আমার পোলাটা ছেড়ে দাও বাবা।
তার শর্তে ছেড়ে দিতে। কানে ধর।
তোর মারে চেয়ারম্যান লোকজন কানে ধরে উঠবস করাইতেছে।
আমার মারে?
তোমার কইলামই তো কি হইছে?
ওই চেয়ারম্যানের বেটির খবর আছে আজকে। কই তুই বাইরে আয়।
মাসুদ তুই?
তোর তো ঝামেলা ছিল সব আমার লগে আছিল, এর মাঝখানে আমার মারে ঢুকাইলি কেন? তোরে আজকে আমি মায়ের গায়ে পানি ঢালছিলি না? আমি সবকিছু সহ্য করতে পারি, কিন্তু আমার মারে অপমান করলে আমি জীবনে সহ্য করতে পারবো না। আর ভুলটাই তুই করছোস। এর মাইয়ারে আশকারা দিয়ে দিয়ে মাথায় তুলে ফালাইছেন। কি সমস্যা ছিল আপনাকে? শাস্তি দেওয়ার লাগে আমার দেন, আমার মার কাছে কি লেগে গেলেন? আজকের পর তুই যদি আমার সামনে পড়ছস, তুই আর তোর বাপ দুজনকে ভালো মতো বলতাছে, আমার থেকে বেশি খারাপ কেউ হইব না, মনে রাখিস।